ডাবল লাইন করে রাখছে এদিকে।
এই পাশে জায়গা আছে একটু, গ্রিন লাইনের গাড়িগুলো এখানে।
এখন এই বাসটা যাবে কিভাবে?
এই তো সিঙ্গেল এই তো কইতেছে, কথা তো শুনে না ড্রাইভারে, দেখছেন? সিঙ্গেল না যেতে পারে না, বুঝে না,
চন্দ্রপুরতে এসে সিঙ্গেল বানাইতে, বাংলাতে হেনে এসে শিবচরের উপর দিয়ে সিঙ্গেল বানাইতে।
সিঙ্গেল বানাইতে কি করবো?
আমরা অলরেডি সিঙ্গেল।
আশা হয় না
আমার ডোর মাই,
গ্রিন লাইনের গাড়িগুলো এখানে যায়।
আমরা তো সিঙ্গেলে আসলাম, আপনারা ডুয়েল করছেন কেন?
হ্যাঁ, আর ডুয়েট ডুয়েট করে এটা চন্দ্রা।
রাস্তাঘাট ছোট গাড়ি না,
আমরা তো একটা নিরাপদ জায়গায় আছি, বড় একটা রিক্সা আছে না,
আবার একটা
হ্যাঁ
আমরা তো ইয়াতে নাই, রিক্সা নাই, আছি তো ভালো জায়গায়।
হ্যাঁ, পিছনে আছে, গাড়ির পিছনে আছে, আর লাইন ছাড়া যেতে পারবে না।
কি রোদ গাড়িগুলো এইখানে ভাঙে রোদ চলে রাস্তা হইলো।
গাড়ি কতগুলো আটকে পড়ছে দেখছেন?
এ বাবা, তোরা সাবধানে যাই, সাবধানে চালাইস, বুঝছস?
দাঁত বেরিয়ে যাবেন সব,
হ্যাঁ,
দাঁত আর একটা থাকবে না মুখের সাথে, সব বেরিয়ে যাবে।
গাড়ি
এই সব গাড়িগুলো ভাঙ্গাতে যেত না, আর ভাঙ্গার গাড়িগুলো সব এনে যায়। ওই যে আছে দেখছেন না?
দেখছো মাই, মানে কতগুলো একসাথে হচ্ছে, জ্যাম বাচ্চা খালি খালি।
হুম,
সকালবেলা সাড়ে আটটার দিকে অনেকগুলো যায়, ওদের একটা
মুই কইছিলাম সারা জায়গা দিয়ে
লাভিবা।
এখানে এই অবস্থা। আমি কইছি অন্য যাম
কারণ হচ্ছে কি, এই দেখছি কেন ওই যে মোড়ে একটু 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 দেরি হয়েছে এই জন্য।
ঢাকা বলি
ওর বৃষ্টিও নামতেছে।
না, আমরা কালকে দিয়ে আসবো।
তুমি কি অবস্থা,
দেখ আমার মাথা গরম হয়েছে।
মাথা গরম হয়ে গেছে, যাই গাড়ি দেখা।
বৃষ্টি বৃষ্টি পানি পড়বে হয় না।
দেখছেন গাড়ি কতগুলো এসে পড়লো।
ও দেখ কতগুলো আল্লাহ,
বাচ্চারা বাসে লাগতো না
আরে
রাস্তা খুললাম,
থাকেন এখানে, চার্জ দিবেন কোথায়?
মুরব্বীকে কথা শুনতে হয়।
কেন কথা শুনে
হ্যাঁ, ওই আমি আধা ঘন্টা আগে তো মই দশ মিনিট আগে আন্টি বাস একটার পর একটা আছে, একটার পর একটা আছে, তোমার কাছে কবে কে এসেছে?
বাবা,
এখনো গাড়ি আসতেছে। আমাদের রাস্তা এখানে পাশে একটু জায়গা নাই, রাস্তাগুলো কত এই যে আনন্দ আমাদের এদিক করে বাস।
আরো বাসি
সবচেয়ে বড় হচ্ছে ট্রাক্টর ঝামেলাটা করাইছে। কতগুলো আটকে ঝামেলা। এই মোড় ফুটতে যত কষ্ট
আরো বাচ্চা বানাই নেবো
আয় বলছি আমরা আমার নাম আল্লাহ,
আমার এই মোড়ে ঝামেলা। আল্লাহ, আজকে যায়েন এই যে হ্যাঁ না, যে আপনার কি বলতে মন চায়, হ্যাঁ ওইটা ব্যাগে করে যেতে পারবো।
লাইতে পারি।
এই যে রাস্তা এখানে কিভাবে ক্রস করবে দেখেন, রাস্তার পাশে একটু জায়গা নাই।
ফোন দিও না এই সময় একটা।
পাশে হচ্ছে নদী, এই মোড়েই হচ্ছে যত ঝামেলা, এখানে একটু জায়গা নেই।
আল্লাহ তুমি রক্ষা করো সবাই আল্লাহ।
আমাদের আসলে কিন্তু জায়গা নেই, একদম জায়গা নেই।
আবার আবার বেচারা বেচারা এই অনেকক্ষণ দাঁড়ায়।
কি কষ্ট হইতেছে আমাদের। দেখছেন গাড়ির অবস্থা, দেখেন, হ্যাঁ দেখেন গাড়ি আমাদের কি অবস্থা, যাতায়াত এখানে কি ভয়াবহ অবস্থা।
বাবা বাবা।
যার যার যে বলছে যে যাদের অবস্থিত আল্লাহ পার হয়েছে।